অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কিন্তু তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী নিজের পা দিয়ে খাবারের স্বাদ গ্রহণ করে? এ মৌমাছি, বি প্রজাপতি, সি বোলতা। সঠিক উত্তর বি প্রজাপতি। একটি প্রাপ্তবয়স্ক উট কত লিটার পর্যন্ত জল পান করতে পারে? এ একশো পঞ্চাশ লিটার, বি দুশো লিটার, সি দুশো কুড়ি লিটার। সঠিক উত্তর এ একশো পঞ্চাশ লিটার। কোন প্রাণীর চোখ নষ্ট হয়ে গেলে সেখানে নতুন চোখ গজায়? এ কাঁকড়া, বি ঝিনুক, সি শামুক। সঠিক উত্তর সি শামুক। একটি হরিণ নিজের চোখকে কত ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে? এ তিনশো দশ ডিগ্রি, বি তিনশো তিরিশ ডিগ্রি, সি তিনশো ষাট ডিগ্রি। সঠিক উত্তর এ তিনশো দশ ডিগ্রি। একটি ফড়িংয়ের কয়টি ডানা রয়েছে? এ চারটি, বি ছয়টি, সি আটটি। সঠিক উত্তর বি ছয়টি। কোন প্রাণীর কোনো ফুসফুস নেই? এ পিঁপড়ে, বি ফড়িং, সি প্রজাপতি। সঠিক উত্তর এ পিঁপড়ের কোনো ফুসফুস নেই। একটি হাতির শুঁড়ে কত পরিমাণ পেশি থাকে? এ তিরিশ হাজার, বি চল্লিশ হাজার, নাকি সি পঞ্চাশ হাজার?
সঠিক উত্তর বি চল্লিশ হাজার। কোন প্রাণী প্রতিদিন মাত্র পাঁচ মিনিট ঘুমোয়? এ হরিণ, বি উট, সি জিরাফ। সঠিক উত্তর এ হরিণ। একটি ফড়িং কত ডিগ্রি পর্যন্ত নিজের চোখকে ঘোরাতে পারে? এ তিনশো চল্লিশ ডিগ্রি, বি তিনশো পঞ্চাশ ডিগ্রি, সি তিনশো ষাট ডিগ্রি। সঠিক উত্তর সি তিনশো ষাট ডিগ্রি। নিচের কোন প্রাণীর হৃদযন্ত্র তার মাথায় থাকে? এ চিংড়ি, বি উইপোকা, সি ফড়িং। সঠিক উত্তর এ চিংড়ি মাছের হৃদযন্ত্র তার মাথায় থাকে। কোন প্রাণী শব্দ শোনার জন্য মাটির কম্পাঙ্ক ব্যবহার করে? এ উইপোকা, বি পিঁপড়ে, সি কেঁচো। সঠিক উত্তর বি পিঁপড়ে। কোন প্রাণী লাফাতে পারে না? এ গন্ডার, বি জিরাফ, সি উট। সঠিক উত্তর এ গন্ডার। কোন গাছের পাতা কৃমি দমনে সহায়তা করে? অপশানগুলি হল এ লজ্জাবতী লতা, বি রিফিউজি লতা, সি স্বর্ণলতা। সঠিক উত্তর হল সি স্বর্ণলতা। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।